গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে বার হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে এগারোটা। তো মেয়ে গেছে স্কুলে আর আমি এখানে ছাতু খেয়ে নিচ্ছি। ছাতু খেয়ে কাজে লেগে পড়বো তাই। আর আজকে একটু ঘরটা ঝাড়াঝাড়ি করব, দেখতেই পাচ্ছ তোমরা আমি মানে পরিষ্কার করতে লেগে গেছি। আর রান্নাবান্না সেরে নিয়েছি তাড়াতাড়ি, মেয়েকে স্কুলে পাঠিয়ে পাঠানোর আগেই আর কি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর ভাদ্র মাস তো পড়ে গেছে, আর সবাই আশ্বিন মাসে ঘর ঝাড়ে, ভাদ্র আশ্বিনে, কারণ হচ্ছে দুর্গাপূজার আগে। আর আমাদের হচ্ছে এই ভাদ্র মাসে ঘর ঝাড়াঝাড়ি করতে হয়, কারণ আমাদের বাড়ির লোকনাথ পূজা আছে কিছুদিন বাদেই। কিছুদিন বাদেই বলতে আজকে শুক্রবার, বুধবার, সামনের বুধবারে আমাদের বাড়ির লোকনাথ পূজা। তো এই লোকনাথ পূজার আগে আমাদের সব ঘর ঝাড়াঝাড়ি কমপ্লিট হয়ে যায়। তো শাশুড়ি মায়ও ঘর ঝেড়ে নিয়েছে, জায়েরও ঝাড়া কমপ্লিট, শুধু আমারই বাকি ছিল। আর এদিকে দেখো আমি এখন ডাকু হয়ে যাচ্ছি, নাক মুখ বেঁধে একদম নেমে পড়ছি কাজে, কারণ ধুলাতে আমার খুবই অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি আর কি। আর শুধু মানে একটু ধুলাবালি নাকে ঢুকলেই হাঁচি কাশি শুরু হয়ে যায়। কিন্তু কি আর করা যাবে, ঘর তো পরিষ্কার করতেই হবে, নিজেদের ঘর নিজেদেরই পরিষ্কার রাখতে লাগবে। আর মাঝে মাঝে তো ঘর পরিষ্কার করাই হয়। আর এই পুজোর আগে না একদম মানে ডিপ ক্লিন করি আর কি ঘর। দেখতেই পাচ্ছ মেয়ের এখন বইয়ের সেটা র্যাকটা আর কি পরিষ্কার করে নিচ্ছি, এটা র্যাকটা ধোবো আর কি, এর জন্য বের করে নিলাম। আর ঘর পরিষ্কার করতে করতে তোমাদের দাদাভাই চলে এসেছে। এখন কিন্তু বাজে আড়াইটা। তো তোমাদের দাদাভাইকে দুপুরের খাবার দিয়ে দিচ্ছি। আমার স্নান কিন্তু এখনও হয়নি, অনেকটাই দেরি হবে স্নান করতে। আর সকাল সকাল রান্না করেছিলাম কচুর তরকারি, ডাল, আর হচ্ছে কালকের মাংস ছিল যে সেই মাংসটাও রেখে দিয়েছিলাম। আজকে ঘর ঝাড়বো জন্য বেশিই ছিল তো রেখে দিয়েছি। আজকে দুপুরে আর সেরকম কিছু রান্না করিনি। আর এদিকে দেখো আমি স্নান করে এসে পুজোও দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। মানে আরও অনেক কাজ কিন্তু বাকি, আমি কিন্তু সব কাজ কমপ্লিট করিনি। আর এদিকে দেখো আলমারির ওপর টোপর র্যাক ট্যাক বিছানা টিছানা এগুলো সব গোছানো কমপ্লিট, কিন্তু হচ্ছে সোফার ওপরে দেখো ড্রেসিংয়ের সব জিনিসপত্রগুলো ওগুলো সব সোফার ওপরে নামানো, মুছে মুছে রেখেছি। আর টিভির সামনাটা, শোকেসটা আর আলনাটা, এই দুটোর খুবই খারাপ অবস্থা, এই দুটো করবো পরিষ্কার কালকে। আর এখানে দেখো সব মুছে টুছে রেখেছি, যে বইয়ের র্যাক ট্যাক পরিষ্কার করে এটা এই ঘরেই আছে, রান্নাঘরে রেখেছি বালিশ টালিশ সব। আর আমি মেয়েরও খাওয়া কমপ্লিট, আমারও খাওয়া কমপ্লিট। এখন মেয়েকে বলছি সর একটু, যে আমি বিছানার চাদরটা পেতে নেই। ও দেখো পড়াশোনা করছে ওখানেই বসে বসে, আর পাততে দিচ্ছে না ঠিক মতো। আমি শুয়েই পড়লাম আর কি, আমি আর পারছি না, মানে এত শরীর খারাপ লাগছে, আমি ওই অর্ধেক চাদর পেতে শুয়ে পড়েছিলাম। আর এদিকে দেখো শুয়েও কি শান্তি আছে, মেয়ে নিয়ে এসছে পড়া, বলছে যে পড়াটা একটু দেখিয়ে দাও, টিউশন আছে। এখন মেয়ে বিকেলে চলে আসলাম একবারে, তো মেয়ে এখন টিউশনে যাচ্ছে, মেয়েকে টিউশনে পাঠিয়ে দিয়ে দেখো দুপুরবেলা যে অর্ধেক পেতে রেখেছিলাম চাদর সেভাবেই ঘুমিয়ে পড়েছিলাম। পরে এখন মেয়েকে টিউশনে পাঠিয়ে দিয়ে এখন আমি গোছাগাছি করতে আসলাম আর কি, যে বিছানা টিছানা চাদর গোছগাছ করে পর্দা টর্দা লাগিয়ে নিচ্ছি। আর দেখো কত জামা কাপড় ধুয়েছি, সবগুলো শুকিয়ে গেছে, কিছু কিছু ভেজা আছে, অবেলা করে ধোয়া হয়েছিল যেগুলো, সেগুলো আর শুকায়নি আর কি। তো আমি এখন জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। তোমাদের দাদা হয়ে চলে এসছে মেয়েকে টিউশনে দিয়ে, তো বলছে যে একটু চা করো। আমি বললাম যে একটু পরে করছি।
তো আমি কাপড় জামা ভাঁজ করতে করতে তোমাদের দাদাভাই গল্প করছিল, আমিও কী কী বলছিলাম আর কি, তো সেটা মনে নেই আর কি। তো এখন আমি শার্ট টার্ট সব ভাঁজ করে নিচ্ছি, এগুলো সব মানে সঙ্গে সঙ্গে ভাঁজ না করলে না পরে এলোমেলো হয়ে যায়। ইস্তারিটা পরে করব, এখন ভাঁজ করে আপাতত ঢুকিয়ে রাখি তারপরে আর কি। আর এদিকে আমার ভাঁজ করাও কমপ্লিট।
এই দেখো তোমাদের নারকেল দিদি কি বানিয়েছে, নারকেল দিয়ে কি বা বলে এগুলো, যাই হোক ভাঙাচুরা তো দেখা যাচ্ছে, কোনো শেপই আসেনি।
নারকেল হুম, এটা হচ্ছে তক্তি, তক্তি নারকেল চেনেও না, খালি খেতে জানে আর কি।
তক্তির তক্তির কোনো কাটিং হয়নি। এটা কীরকম তক্তি কে জানে, এটা ঠিক গণেশ ঠাকুরের মতো লাগছে,
আরে ফ্রিজে রাখছি, জয়েন্ট হয়ে গেছে ফ্রিজে রাখ।
এটা গণেশ ঠাকুরের মতো লাগছে। এটা এটা কীরকম তক্তি কে জানে।
আমি এদিকে কাজ করতে করতে ঘেমে গেলাম, আর এদিকে এসে খালি খাওয়ার খুঁজছে কোথায় কি খাওয়ার আছে। বলছিল চা করতে, বললাম যে একটু পরে করব।
যাক, খেতে ভালোই হয়েছে, কিন্তু শেপগুলো আসেনি আর কি, একটু শেখার বাকি আছে।
হুম, না, হুম হুম। এদিকে দেখো তোমাদের দাদাভাইকে পরে চা করে দিলাম, চা খেয়ে ও মার সাথে গেছিলো একটু চোপও দিতে, এই টেবিলটা নিয়ে আসলো আর কি। যেহেতু সামনেই পুজো, একটা টেবিল আছে ডাইনিং, কিন্তু আর একটা নিয়ে আসলো আর কি। আর এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি, এখন যাব মেয়েকে আনতে টিউশন থেকে। আর এই যে মেয়েকে নিয়ে চলে এসেছি, মেয়ে বলছে অনেকদিন থেকে মোমো খাই না, তো মোমো খাবে, তো আমিও খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই খায়নি, মেয়েকে দিয়ে দিলাম মোমো, আমিও খেয়ে নিয়েছি। আর এদিকে চলে আসলাম একটা দোকানে, বেকারি না ঠিক এমনি দোকান, তো এখান থেকে কিছু বিস্কুট কিনে নিলাম, বেকারি বিস্কুট যেগুলো থাকে সেগুলো কিছু কিনে নিলাম, আর খুরমা, কুকিজ এগুলো নিলাম আর কি। আর এগুলো কিনে নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসছিলো পিসি আর ওই যে বৌদি, বলেছিলাম যে পারমিতা, ওরা এসেছিলো, পারমিতা আবার মোমো নিয়ে আসলো। তো আমরা এখন সবাই মিলে মোমো খেয়ে নিচ্ছি। আজকে ডবল ডবল মোমো খাওয়া হয়ে গেল আর কি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা, গুড।